অমিতদা রিয়াদির গৃহপ্রবেশের ভিডিওটা শেয়ার করলাম আজকে। শুক্রবার হয়েছিল, তাই আজকে শেয়ার করলাম। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন আমার ভিডিওটি। আর অবশ্য অবশ্যই কামনা করবেন যেন ওরা সুখে শান্তিতে থাকতে পারে নিজেদের নতুন বাড়িতে। ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন ভালো লাগলে।
রয় হাউস, রয়েস। এখানে পুজোর ব্যবস্থা করা হয়েছে রিয়াদের। এই যে বাহ, সব সাজানো হয়ে গেছে রিয়া মোটামুটি। মিঠুন কাজ করতে আরম্ভ করে দিয়েছে, ফুল সাজাচ্ছে। খুব সুন্দর করে একটু সাজিয়ে দে, গোল গোল করে ইয়ে করে।
খুব সুন্দর করে বসার ঘরটা সাজানো হয়েছিল। এটা বসার ঘর, আর এখানে ডাইনিং টেবিল থাকবে। আর এই বারান্দাটা আমার সবথেকে ভালো লেগেছে। সামনের দিকটা পুরো খোলা মাঠ আছে, আর তার সাথে এত গাছপালা ভালোবাসে অমিত অনেক গাছপালা রাখতে পারবে। এখানে সব অনেক লোকজন এসেছিল।
মিঠুন এখন কল চালিয়ে দেখাচ্ছে। এটা কি ঝর্ণা ছাওয়ার?
সবজি। হ্যাঁ, ঠিক আছে।
এখানে কি ওটা মানে কি বাড়ানো কমানো যায়?
নাই তো এরকম হবে, এটা এরকম হবে, এটা এরকম হবে,
আচ্ছা, ও বিভিন্ন ধরনের হবে
ও এরকম হবে। দেখো কাপ নোংরা হয়ে গেছে, হয়ে গেল।
Cup glass. আর এটা বাসন ধোয়ার, এটা
ওই বাসন ধোয়ার।
কি কি সোনা।
এবার এটা মোকাম সাজিয়ে তারপরে ওখানে বসে।
এইবার বেজেছে।
এক একটা ফার্স্ট প্রাইজ।
হুম হুম। একতলা তাও লিফটে নামতে হবে, যেহেতু লিফট আছে। ব্যাস এসে গেছে।
এই যে এটা ঢোকার এন্ট্রেন্স রিয়াদের। হ্যাঁ, কমিউনিটি হলে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। চলুন দেখে আসি কি খাওয়া দাওয়া হচ্ছে। কি খাচ্ছেন? খাওয়া শেষ? এত কম খেলি তুই? লুচি আর আলুর তরকারি, ফুলকপি আলুর তরকারি, আর কি মিষ্টি?
এমনি তো জায়গা কিছু করা গেল না,
তোকে দেয়নি? কি হবে? রান্না কোথায় হচ্ছে মিঠুন? ওইখানে দেখতে হবে গিয়ে।
কুকুর ঘরের নিচে।
ও ওটার নিচে ফুলকপি আলুর তরকারি, লুচি আর মিষ্টি। মিষ্টিটা পরে দিয়ে দিও আমাকে। হ্যাঁ,
তুই কি পড়াবো?
এই যে
ঘরের বউকে এরকম মাথায় করে নিয়ে ঢুকতে হয়।
ঘরের বউ সংসারে বোঝা মাথায় নিয়ে ঢুকলো নাকি এরকম?
নিচে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে।
আপনি এগোন, আপনি এগোন, আগে যান, দাঁড়ান দাঁড়ান।
আমি বলে দিই আগে মন্ত্রটা।
মন্ত্রটা বলুন তারপরে।
শাঁখটা কেউ নিয়েছে?
হ্যাঁ।
ওম ধেনুর্বৎস প্রযুক্তাৎ বিষগজ তুরগা দক্ষিণাবর্ত বন্যী দিব্যশ্রী পূর্ণ কুম্ভ দ্বিজ নিপগণিকা পুষ্পমালা পতাকা সদ্যমান।
ঠিক আছে, এটা ম্যান্ডেটরি না, রেজি ওখানে যাও না।
প্রণাম করুন, বলুন যে মা লক্ষ্মী তুমি এখানে অবস্থান করো, এখানে থাকো।
বিষ্ণু পাদার্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথ গামিনী ধর্ম দ্রবিতি বিখ্যাতে পাপম্মে হরজাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে। এবার ওই পোশাকটা আপনি হাতে নিন, এইটা এইটা হ্যাঁ হাতে নিন, আপনি ওনাকে ধরে রাখুন, বলুন নমো দিশি দিশি তপনম মহগ্রতাপনম জ্বলিত হুতাসনম দীপ্ত তেজসম তিথিকরণ মুহূর্ত কালচক্রম দিবস করণম শরণম মুপৈমি সূর্যম এসো অর্ঘ ভগবতে কর্ম সাক্ষিণে শ্রী সূর্যায় নমো। মাথা একবার ঠেকান, ঠেকিয়ে ওই তামার পাত্রে দিন।
ওই না, গঙ্গাকে আগে পূজন করে নিন।
ঠিক ঠিক।
গঙ্গা দেব্যই নমঃ। হাত জোর করে বলুন নমো সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। আধার শক্তয়ে কমলাসনায় নমো। নিজের আসনে, এই যে সামনে এখানে
আসনের তলা দিয়ে দিন,
আসুন আসুন,
পাশে রয়েছে তো জায়গা তো
আসনের তলা, আসনের তলা দিন,
আসনের তলায়, আসনের
সামনে
সামনে
আসনের তলা দিন।
তলায়।
আসনে,
হ্যাঁ
ওটা তুলুন।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
ব্যাস, হাত জোর করে বলুন নমো। ওই যে তাম্রপত্রে বিষ্ণুর নম তৎসৎ অদ্য মাঘে মাসি শুক্লে পক্ষে দশম্যাং তীর্থ।
বিষ্ণু নম আচ্ছা অদ্য মাঘ মাসে দশম
এবার গোত্র বলুন,
আলিমান,
আলিঙ্গন গোত্র
আলিম্বন গোত্র। আপনার নাম বলুন।
অমিত রায়।
অমিত রায়। আর আপনি বলুন আলিম্বন গোত্রায়া, আপনার নাম।
আলিমান গোত্র রিয়া রায়,
শুভ নবগৃহ প্রবেশে আদিত্যাদি নবগ্রহ সংসূচিত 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 সর্ব দশম তীর্থ আলিম্বন গোত্র সস্ত্রীক।
প্রবেশে আদিত্য নবগ্রহ দশম আলিঙ্গন গোত্র শাস্ত্রী অমিত রায়।
ওনার নাম বলুন, এনার নাম আপনি সস্ত্রীক আপনি বলেছেন, সস্ত্রীক আলিম্বন গোত্রা, ওনার নাম বলুন।
রিয়া রায়। সস্ত্রীক গোত্রা নাম বল
হুম,
রিয়া রায়, অমিত রায়, রিয়া রায়।
হ্যাঁ, অমিত রায় সংকল্প তো করেছে,
হ্যাঁ, আচ্ছা,
করছে রিয়া রায়।
বলুন।
রিয়া রায়।
কুরু।
যথাজ্ঞানং কর্মাণি।
হুম, এবার একটা একটা করে আপনার হাতে দেবো, আপনাকে একটা দেবো। আপনি এগিয়ে গিয়ে নিন তাহলে, আমি এটা নিয়ে নিলাম।
আমি নিচ্ছি, আপনি রাখুন। হ্যাঁ, ব্যাস ব্যাস। আমি তো প্রধান পুরোহিত।
না, ওই যে ওই যে ওইটা।
না, এটা বললে নয়।
দুজনেই।
স্বস্তি স্বস্তি স্বস্তি।
এই জানাটাই তো আসল কথা। নিজেকে জানো, পৃথিবীকে জানো, এই জানাটাই আসল।
আসল
এই যে আমরা তো সংসার করছি কিসের জন্য?
ও দুটো দুটো করে ছিল, ভুলে গেছি।
জানবার জন্য। কি আমরা কোথায় ছিলাম, কি ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওর দেওয়া
ও ঠিক আছে, এনাকে দুটো দিয়ে
কোথায় যাব।
আর আমার দেওয়া।
দিন। এই যে।
ওম স্বস্তি। আপনি তো আমাকে বললেন না যথাবিহিত পুজো
মেলা পুজো চলছে তো, হ্যাঁ তাহলে
যথাবিহিত পূজা।
কর্ম করুন। আমি বললাম যথা জ্ঞানম করবা।
আচ্ছা, ও ওকে একটা দশ টাকার কয়েন দিয়ে দিন। আপনার পেছনে একজন আছে, ওকে দিয়ে দিন, ওকে দিয়ে দিন পেছনে।
হ্যাঁ ভাই, পুজো চলছে, বনি আর ঘুরে বেড়াচ্ছে।
আপনাকে কুড়ি টাকা দেওয়া হয়েছে, দেখুন তো।
দশ দশ, হ্যাঁ কুড়ি টাকা।
আচ্ছা, এটা আপনি আমাকে দিন।
হ্যাঁ,
তাহলে এবার আপনার পার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সর্বত্র সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণ
মাথায় ঠেকান, ঠেকিয়ে এই থালার উপর দিয়ে দিন।
বলুন নমো ত্রৈলোক্য পূজিত শ্রীমান সদা বিজয় বর্ধন শান্তি কুরু বরাপানি নারায়ণ
অনেক কিছু বলার আছে, কিন্তু ভালো করে বলো।
অনেক কিছু বলো ঠাকুর মশাই।
রিয়া বলছে এটা পেলাম, এটাই আমার ভাগ্য।
নমো সর্বমঙ্গলা মঙ্গল বরেণ্য বরদম শুভম নারায়ণ নমস্কৃত সর্বকর্মাণি কারয়েত নমো শঙ্খচক্র। মাথায় দিন, মাথায় দিয়ে দিন,
মাথায় দাও, মাথায় দাও, একটু জোরে বলো,
হাত জোর করে বলুন নমো বিষ্ণু। আপনার মনে আছে তো সেই যে হ্যাঁ, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো সর্বমঙ্গলা মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণ নমস্কৃত সর্বকর্মাণি কারয়ে নমো শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজম পীতবাসসম প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং সরেন্দরীম। ঠিক আছে, আপনি ভালো থাকুন।
হ্যাঁ, দুজনে দুজনে অন্য হাতটা ধরে, অন্য হাতটা ধরে তোলো।
সব ঈশ্বরের।
হ্যাঁ,
না,
হ্যাঁ, তাই বলি।
হাত লাগাও।
মোটা মোটা লাগছে, কম কম লেগে গেল, সেটাই ভাবছিলাম।
ওদিকে ওদিকে ওদিকে।
খাম থেকে বার করে তুলতে হবে ছবি।
হ্যাঁ, কতটা আছে?
হ্যাঁ, কত মোটা, খাম থেকে বার করে তুলতে হবে।
হয়েছে?
দুধ উতলাচ্ছে, উতলাও আর একটু।
নতুন বউকেও দেখাতে হয়।
এই তো সেইটাই বলছি, বিয়ের মতনই তো সবকিছু।
সংসার যাতে ওরম ভাবে উতলে ওঠে, সুখ শান্তি সমৃদ্ধিতে উতলে ওঠে।
দেখে নাও রিয়া, ভালো করে দেখে নাও। রিয়া ভালো করে দেখে নাও।
কমিয়ে দাও, ফুটে নি।
শিবের বেলপাতাটা দাও। কোনটা? এটা তো, এটা তোমার। হ্যাঁ,
কি আলু ভাজা হচ্ছে এটা? ফ্রেঞ্চ ফ্রাই। আর কি এটা? কড়াইশুটি কচুরি।
খাবার সময় ঘরে আছে।
হুম, ভেজিটেবল চপ ভাজা হবে তো, এগুলো কাঁচা রাখা আছে। আর কি মিষ্টি? হ্যাঁ, ও সন্দেশ। বাহ, দোল একটু পড়বি। এই তো উপরের, হ্যাঁ রিয়াদের দোতলা, এই তো দোতলা, এটা রিয়াদের, এইটা রিয়াদের। দোলনা আছে, স্লিপ আছে, সিসো আছে বাচ্চাদের জন্য চড়ার। আর এটা হচ্ছে গিয়ে বাস্কেটবল কোর্ট, এখানে রান্না বান্না হচ্ছে সব। সুইমিং পুল, কিন্তু সুইমিং পুলে জল নেই, সুইমিং পুল আছে।
কালোটা ছাড়, কালোটাই মারে না,
কালোটা কি আছে?
কালোটা লাস্টে থাকে।
চারিদিকে চলে গেল,
এইটা দিয়ে এইটাই মারবো, এটাই সোজা
সোজা যদি যায়,
যদি যায়। তাও যাবে না।
ফেলে রে পিঙ্কি কি ফেললো রে,
দেখি আমি ফেলতে পারি,
পিঙ্কি কি মারলো রে।
দেখি এবার এমনি রেখে দেয়। টেবিল টেনিসের বোর্ড আছে। এটা কি আছে? ও এটা ক্যারাম বোর্ড, ক্যারাম বোর্ড আছে, ঢাকা দেওয়া আছে সব। চেস আছে, চেস। ডার্টসও আছে, ডার্টস। বাহ, দুটোই পেরেছে। বড় এক ঘর যাবে, এটা এক ঘর যাবে, এটা এক ঘর যাবে, এটা এক ঘর যাবে।
এটা এরকম যাবে, এটা এরকম, ও সরি, এটা তারপরে এটা দেবো। হ্যাঁ, থেকে পড়ে যাচ্ছে। তারপরে এটা এরকম যাবে, তারপরে মন্ত্রী এরকম যাবে, তারপরে এটা এরকম যাবে। না, এখনো এগোতে পারবে না। ওয়ান ওয়ান টু থ্রি, ঘোড়া, এটা হাতি, এটা হচ্ছে গিয়ে মন্ত্রী, না না এটা রাজা, এটা মন্ত্রী মনে হয়। এটা রাজা না রে? হ্যাঁ এটা রাজা, এটা মন্ত্রী। এটা তো
অনেকে মারছে।
তুই ফেল দেখি। দুটো ডাটি আছে। আ গেছে গেছে, এই দেখ গেছে। এটা হচ্ছে কি আলুর দম, কড়াইশুটি কচুরির সাথে আলুর দম আছে। আর এখানে আছে ভেজিটেবল চপ, স্যালাড, কাসুন্দি, ঠিক আছে। আর এখানে আছে ধোকার ডালনা আর পনিরের তরকারি, আর পোলাও আছে। এখানে পোলাও বানানো হয়েছে, আর চাটনি, পাঁপড় ভাজছে, মিষ্টি, আর একটা মিষ্টি আছে এখানে, এখানে আরেকটা মিষ্টি আছে। আজকের মেনু।
প্রমাণ অমিতদা, প্রমাণ যে সবাই খাচ্ছে। দাদা বৌদি প্রমাণ রাখছে কিন্তু সবাই খাচ্ছে ঠিকঠাক। হ্যাঁ, তারপরে বলবে দেখিস নি কাউকে।
এই দেখ, প্রমাণ রেখেছি কিন্তু সবাই ঠিকঠাক খাচ্ছে, বুঝলি?
খাওয়া হয়ে গেছে, এখন এরা খাচ্ছে, এই যে এরা, আর আমি খাচ্ছি এই যে পনির। আমি তো ভালো করে খাচ্ছি, খুব ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি করে খেচ্ছি, খুব ভালো হয়েছে খাবার।
পাঁচ সাত মিনিট দশ মিনিট লাগবে।
এসো একটু, থাক।
এটা হচ্ছে আসামে একটা গ্রাম,
আমি আগে আসতে আসতে পারি না, তাও দাদাকে বলবেন দেখা হয়েছে, দাদাকে আসতে বলবেন আমরা এসেছি, দাদার সঙ্গে কত সব।
সবাই ছাদ। Tug of war, now start. ঠিকই কে পারে? পুপু জোর লাগাচ্ছিস না কেন? পুপু জোর লাগা, জোর লাগা।
সারাদিন উপোস আছে।
না না, খেয়ে নিয়েছে সকাল থেকে। আ বনি উইনার। হ্যাঁ, কেমন খাচ্ছেন? চিনতে পেরেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো। Happy birthday. সেটাই তো বলছি। কি খাচ্ছেন? কচুরি, কড়াইশুটি কচুরি আর আলুর দম। কি খাচ্ছিস মুন্নু? খাচ্ছিস না? খাচ্ছিস না? হাঁ করে খা একটু। এইটা বুঝি আপনার জন্মদিনের খাওয়ানো খাওয়াচ্ছেন? হ্যাঁ সেটাই বলছি, ব্যাঙ্কোয়েট বুক করে। হ্যাঁ, আর দরকার নেই না, দূরে কোথাও ডেস্টিনেশন। তাহলে খেয়ে দে জিমটা দেখাতে নিয়ে যাবেন আমাদের, ঠিক আছে? জিমটা দেখিয়ে দেবেন। তারপর স্নুকার আছে, স্নুকার। সেটাই তো বলছি। কি খাচ্ছেন? কচুরি, কড়াইশুটি কচুরি আর আলুর দম। কি খাচ্ছিস মুন্নু? খাচ্ছিস না? খাচ্ছিস না? হাঁ করে খা একটু। এইটা বুঝি আপনার জন্মদিনের খাওয়ানো খাওয়াচ্ছেন? হ্যাঁ সেটাই বলছি, ব্যাঙ্কোয়েট বুক করে। হ্যাঁ, আর দরকার নেই না, দূরে কোথাও ডেস্টিনেশন। তাহলে খেয়ে দে জিমটা দেখাতে নিয়ে যাবেন আমাদের, ঠিক আছে? জিমটা দেখিয়ে দেবেন। তারপর স্নুকার আছে, স্নুকার।
আচ্ছা, স্নুকার আছে এখানে, স্নুকার পুল আছে। কেমন খাচ্ছ? ভালো হয়েছে সব কিছু রান্না বান্না? তুমি একটা হাঁ করে খা দেখি। কেন মেয়েটা খাচ্ছে না কিন্তু, পুচকিটা খাচ্ছে না। এই যে দেখে নাও সবাই। হ্যাঁ খেতে হবে তো, খাবার টেবিলে খাবার নিয়ে বস, তারপরে দিও। এই তো এটা ভালো খেতে, খাও, চাটনি দিয়ে খাও। হ্যাঁ এই যে এবার এবার ভালো উঠছে, এবার ভালো পোজ উঠছে, খাওয়ার পোজ ভালো উঠছে। দেখি হাঁ করে খাও দেখি। আহ কি সুন্দর উঠছে।
তারপরে আবার কি হচ্ছে জানিস, বেড়ালকে আদর করতে গিয়ে বেড়ালও আমাকে আদর করে দিয়েছে।
হ্যাঁ তোমাকে বাবা
রক্ত বেরিয়ে গেছে,
আর ইয়ে নিতে হয়েছে,
ইঞ্জেকশন নিয়ে এখানে এসছে।
কোনটা জানো এটা? এইবার জ্বলেছে, দাঁড়াও। এখানে আমাদের সবাই এই লাইটটা জ্বালিয়ে দে তো ইয়ে। আচ্ছা হবে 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 হবে। হ্যাঁ
আমি নেটওয়ার্ক বন্ধ করে দিলে না, নেটওয়ার্ক ধসে যাবে।
নেটওয়ার্ক ডিজে অরুণ এখন এটা দেখে নিন, এটা নতুন। হ্যাঁ রিয়া দাঁড়া আসছি।
এই এই এইটা মনে হয় দিয়ে দিবি তো।
আচ্ছা না মনে হয় বাথরুমের ভিডিওটা করা হয়নি। এইদিকে লাইট নেই তো? আছে আছে, হ্যাঁ যা যা যা, হ্যাঁ লাইট। এই যে বাথরুমের ভিডিওটা করা হয়নি, তাই বাথরুমের ভিডিওটা করে দিচ্ছে আমাদের হচ্ছে গিয়ে Tuhin Tuhin Tuhin. Live live
খুব কমফোর্টেবল
comfortable না? খুব কমফোর্টেবল বল।
সারাদিন কেটে যাবে এখানটা বসে।
আচ্ছা
আর এই যে এটা সেরা কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ একদম সেরা সেরা।
এখানে আমাদের গিজার বসবে।
আচ্ছা, ওখানে গিজার বসবে।
আর এটাও আছে
হ্যান্ড শাওয়ার, জেট জেট। পায়খানার ফ্ল্যাশটা টেনে দেখালি না?
ও
উপরে উপরে। আচ্ছা আচ্ছা, কত স্পিড বাবা, হেভি স্পিড দিচ্ছে।
কত স্পিড দেখেছো?
আচ্ছা, খুব ভালো, খুব ভালো। হুম, এইটা হচ্ছে গিয়ে অমিতদাদের ঘর। কালারটা দেখে নাও সবাই। আমি ভিডিও করিনি, অমিতদা বলেছে ভিডিও করে প্রত্যেকটা জায়গায় দিতে হবে। আর এটা হচ্ছে গিয়ে কাবার্ড। সব থেকে ভালো হচ্ছে গিয়ে, হ্যাঁ, সব থেকে এই ড্রেসিং টেবিলটা। আর সামনে আমি আছি, এই যে
লেখা আছে এইট পি এম। অমিতদা যদি এইট পি এম হয় এখানেই দিয়ে দিও চুপ করে।
আটটার সময় দেবো, এক একটা করে দাঁড়াবি, পেছনে ধাম ধাম করে দেবো।
আটবার করে দেবে?
আটবার করে দেবো, আটটার সময় আটবার করে দেবো। কই রে, খুলছেই না কিছু? আদৌ কি কিছু আছে নাকি সোনালি বাক্স?
আদৌ কিছু নেই মনে হয়।
এপ্রিল এপ্রিল মাস তো আছে।
টেনে বার করো অমিত দা, টেনে বার করো, টেনে টেনে বার করো।
দেখে নিচ্ছি।
ঢালো ঢালো ঢালো, উদ্বোধনটা করে দাও তো ঝাড়ে ঝাট করে।
নেক্সট টাইম আসবো আর
দেখাও দেখাও অমিত দা, দেখাও অমিত দা, দেখাও। এই যে আরো আছে, নিয়ে আয় মিটন বাক্সটা নিয়ে আয়।
না না, হয়তো বাবা মা আছে, ওরা তো তারা টাকায়নি, বাবা চলে লাগাও লাগাও।
খুব সুন্দর মানে ইয়েটা করেছে না, ইয়ে
না, বালিশটা তো দেখিনি এখনো পর্যন্ত, এটা দেখতে পেলাম সামনে ছবি রয়েছে।
হাততালি।
আমার যে পর্দার সঙ্গে
ছবিতে বিশ্বাস করো না কিন্তু, আগে থেকে বলে দিচ্ছি।
হ্যাঁ, অ্যারিস্টোক্যাট। হ্যাঁ আছে, পেছনে আছে, পেছনে আছে দুটো কুশন আর ইয়ে
চাদর বালিশ।
বাহ, এই দারুণ দেখতে পিঙ্কি।
বড়িয়া
বড়িয়া
দারুণ হয়েছে।
খুলে এনেছে হাওড়া থেকে, হাওড়ার বড় গড়ি।
যাও, অমিতাকে দেখিয়ে নিয়ে আয়।
হাওড়া বড় গড়ি, হাওড়া বড় গড়ি।
হাওড়ার বড় গড়িটা
এই মিঠুন রোজ হাওড়া হয়ে যায় না, ওই জন্য।
ওই জন্য
সতেরোশো সাতচল্লিশ অ্যান্টি।
টাটা, আজকের মতন টাটা।
বুঝতেও পারছি না যে কতজন আসবে।
না না ঠিক আছে।